প্রায় এক মাস ধরে শিল্পীর দিন রাতের পরিশ্রমে তৈরি হয়েছে বিশেষ এই প্রতিমা। ২.৫ কেজি ওজনের ৪ থেকে ৬ মিলিমিটার পুরু ফাইবার গ্লাসের তৈরি প্রতিমাটির উচ্চতা ২০ ইঞ্চি এবং প্রস্থ ৩০ ইঞ্চি। দেশ ছাড়িয়ে এবার বিদেশে পাড়ি দিচ্ছে বর্ধমানের এই দুর্গা। শিল্পী সিদ্ধার্থ পাল ও তার স্ত্রী তন্দ্রা পালের নিষ্ঠার ফসল এই প্রতিমা এবার কানাডার অন্টারিওতে পুজো পাবে। কানাডায় বসবাসকারী এক আত্মীয়ের মাধ্যমে এই বিশেষ অর্ডার পান সিদ্ধার্থবাবু। কানাডার একদল ব্যবসায়ী প্রথমবার দুর্গাপুজোর আয়োজন করছেন। তাদের অনুরোধেই সময় হাতে কম থাকলেও অন্য প্রতিমা বানানোর কাজ বন্ধ রেখে এই প্রতিমা বানিয়েছেন সিদ্ধার্থ।
কানাডায় যোগাযোগ হয়েছে আমার একটা ভাগ্নি, ওর কিছু পরিচিত লোক কানাডায় আছে, তাদের মারফতে আমাকে যোগাযোগ।
এটা কি এক চালের পট?
এটা হ্যাঁ, এক চালার পটচিত্র দিয়ে করা হয়েছে। এটা ওরা আমাকে যে এইরকমই করতে হবে বলেনি। আমি এর আগে একটা মূর্তি বর্ধমানে করেছিলাম, তো সেইটার ছবি পাঠিয়েছিলাম ওকে। সেই কাজটা আর এই কাজটা একটু ডিফারেন্স হয়েছে। ওই কাজটা ওদের খুব পছন্দ হয়েছে দেখে, ওইটার উপরে বেস রেখেই কাজটা করা হয়েছে। মানে ওরা এরকম বলে দেয়নি যে পটচিত্রতেই করতে হবে, আমি পটচিত্রটা পেছনে রেখে দিয়ে 3D কাজ করেছি।
এমন প্রতিমা তৈরির প্রক্রিয়া যথেষ্ট পরিশ্রম সাধ্য। প্রথমে মাটির মডেল তৈরি হয়, তারপর প্লাস্টার অফ প্যারিসের ছাঁচ বানিয়ে তৈরি হয় মডেল।
এই মূর্তিটা প্রথমে মাটি দিয়ে তৈরি করেছি, করে ওদেরকে দেখিয়েছিলাম একবার। তো ওরা আমাকে বলেছে যে মামা তুমি যেটা পছন্দ করছো সেটাই করো। দিয়ে তারপরে আমি ওটাকে ছাঁচ করি, প্লাস্টার প্যারিস দিয়ে ছাঁচ করে তার মধ্যে পালিশ লাগিয়ে ওই রেজিন, গ্লাস উল এইসব দিয়ে ফাইবার তৈরি হয়। 6 mm থেকে 8 mm এর মধ্যে কাজ করেছি, দিয়ে কাজটা না 6 mm আর 4 mm এর মধ্যে রেখে কাজটা করেছি। দিয়ে তারপরে ফাইবার বার করার পরে কালার করেছি। তবে ফাইবার বা মাটির এটা মেন নয়, কাজের ফিনিশিংটা হচ্ছে মেন। মানে ছোট মূর্তি কতটা ডিটেলিং করা যায় এটা হচ্ছে মেন ব্যাপার।
এই পরিশ্রমের কাজে পাশে ছিলেন স্ত্রী তন্দ্রা।
মানে বলবো বলতে বিদেশে আমার হাজব্যান্ডের কাজ যাচ্ছে, সেটাতে আমি ভীষণ খুশি এবং তার কাজটা যাতে ঠিকঠাক হয়ে যায় সেই সহযোগিতা করতে পেরে আরও বেশি খুশি হয়েছি আর কি।
কীভাবে সহযোগিতা করলেন?
সহযোগিতা করলাম বলতে উনি রাত অবধি কাজ করতেন জেগে, আমি তার সাথে ওনার কিছু কাজ যদি মনে হয় যে করতে হবে, কিছু ছোট ছোট ডিজাইন কলকা টলকা ডাইসে তোলা বা রং করা, এগুলোতে হেল্প করাগুলো করেছি।
৫-৬ বছর আগে নরওয়েতে লক্ষ্মী ও সরস্বতীর প্রতিমা এবং ১৫ বছর আগে আমেরিকায় শিব মূর্তি পাঠিয়েছিলেন শিল্পী। তবে তার হাতে তৈরি দুর্গা প্রতিমা এই প্রথমবার পাড়ি দিল বিদেশে। পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall news.